প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা বুড়িচং উপজেলার বুরবুড়িয়া গ্রামের গোমতী নদীর ভাঙনের মুখে। আপনারা যারা আমাদের লাইভটুকু দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর এই প্রান্তে দাঁড়িয়ে আছি আর ওই প্রান্তের মুখটুকু দেখা যাচ্ছে। পুরো জায়গাটা জুড়ে কিন্তু গোমতীর পানি স্রোতের মুখে পড়ে কিন্তু গোমতী নদীর বাঁধটুকু ভেঙে গিয়েছে। যেই বাঁধটুকু ভাঙার পর পরে যেই বাঁধটুকু ভেঙেছে, এই বাঁধের পানি প্লাবিত হয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে দেখা যাচ্ছে একেবারে মানে কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না। এই বাড়িঘরগুলো স্রোতের মুখে পড়ে একেবারে বিলীন হয়ে গিয়েছে, যার কোনো চিহ্ন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন না। আর এই জায়গাটি রয়েছে স্রোতের মুখের একটি অংশ, যেটা হাতের বাম পাশে রয়েছে। এই জায়গাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্রোতের মুখে পড়া যে বাড়িঘরগুলো রয়েছে তার জরাজীর্ণ কিছু ধ্বংসস্তূপে পরিণত হয়ে রয়েছে, যেগুলার বিভিন্ন গাছগাছালির সাথে আটকে ছিল এবং কিছু পাকা দালান কোঠা ছিল স্রোতের মুখের এক পাশে থাকার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে যেই জায়গাটা এখন দেখা যাচ্ছে এই জায়গাগুলোতেই কিন্তু কিছু কিছু মানুষের ঘরবাড়ি ছিল এবং যাদের ঘরবাড়ি ছিল তারা এখন এই জায়গাটিকে কোনোভাবেই চিহ্নিত করতে পারতেছে না যে কোন জায়গাতে তার ঘরটা ছিল। এই স্রোতের কারণে তাদের ঘর বাড়ি এতটা দূর দূরান্তে চলে গিয়েছে, কিছু মানুষের কোনো চিহ্নই এই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন যে এই একটি পাকা দালান কোঠা ছিল, দালান কোঠার যেই কিছু চিহ্ন আছে সেগুলো। আর সামনের দিকে দেখা যাচ্ছে যে স্রোত একেবারে স্রোতের গতিতে সামনের দিকে যেই জায়গাটুকু দেখা যাচ্ছে ওই দিকেই পানিটা বেশিরভাগ প্লাবিত হয়েছে। আমরা আরেকটি বিষয় আপনাদেরকে অনুরোধ করব, যারা আসলে ভাঙ্গনের মুখে আসতেছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, বিগত দিনেও সাহায্য সহযোগিতা করেছেন, আপনারা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসবেন, এইটুকু আমরা আপনাদের কাছে অনুরোধ করব। এবং আমরা আরও একটি বিষয় আপনাদের কাছে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে আপনারা নিজেরা এসে অন্ততপক্ষে একটিবার নিজ চোখে দেখে পরিদর্শন করে যাবেন। যেই অঞ্চলটিকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটিতে কিন্তু প্রকৃত অর্থে যখন পানির স্রোত ছিল তখনকার সময় কিন্তু স্বাভাবিকভাবে স্পিডবোট বা ট্রলার আসার কোনো সুযোগ ছিল না।
গোমতীর বাঁধ ভাঙার পরে যে এখন পানি চলে যাওয়ার পরে যে সাধারণ মানুষের বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে উপরে শুধু চালটুকু, যে জায়গাটিতে কিছু কিছু ইটের এই ছিল, খুঁটি ছিল বা কিছু ছিল, সেই জায়গাটি কিন্তু একটু দাঁড়ানো অবস্থায় রয়েছে। বাকি সমস্ত কিছু কিন্তু একেবারে মাটির সাথে মিশে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘরের চাল উপর থেকে একেবারে নিচের দিকে নেমে গিয়েছে, যার ভিতরে একটা মানুষ স্বাভাবিকভাবে বসবাস করার মতো কোনো উপযোগী নেই। আর এই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মহিলাটি তার স্বামী একজন রাজমিস্ত্রির কাজ করেন, তার ঘর থেকে সে কিছুই বের করে নিয়ে যেতে পারে না এবং তার এই নিষ্পাপ শিশু বাচ্চাটি তার খেলনাগুলো খুঁজতেছে ঘরের মধ্যে এসে, কিন্তু আসলে তার ঘরে থাকার মতো কোনো পরিবেশ নেই।
কি নাম আপনার? জি।
আমার ছোট বোন।
জি।
আমরা আসলে বুরবুড়িয়া গোমতীর পাড় দিয়ে আসলে নামার চেষ্টা করছিলাম। তখনই আমাদের চোখে পড়লো যে আসলে এখন পর্যন্ত যারা বাড়ি ঘরে যেতে পারেন নাই তারা এখনও গোমতীর বাঁধে বসবাস করছেন পলিথিনের ছাউনি দিয়ে।
গুড।
প্রতিটা মানুষই আশায় বুক বাঁধে, কিন্তু আসলে এই মানুষগুলো কোনোভাবেই এখান থেকে যাওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না, কারণ তাদের বাড়িঘর এতটাই বন্যার স্রোতে চলে গিয়েছে যে আসলে তারা কোথায় গিয়ে থাকবে, কোথায় গিয়ে উঠবে, কিভাবে তার ঘরটাকে চিহ্নিত করবে, কিভাবে তার ঘরটাকে খুঁজে বের করবে বা কিভাবে তার মাথার উপরে চালটাকে তুলে ধরবে, সেই হতাশা নিয়ে কিন্তু এখনও এই গোমতীর পাড়ে এই আপনারা দেখতে পাচ্ছেন এইখানেই থাকা খাওয়া, এখানে রান্না বান্না সব কিছু এই জায়গাতেই করতে হচ্ছে।
হ্যাঁ, তা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
আপনারা যারা আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে লাইক, কমেন্টস, ফলো দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
এটা কোন গ্রাম, নাম কি?
এটা বুরবুড়িয়া।
বুরবুড়িয়া পূর্বপাড়া।